হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, একটা নতুন video নিয়ে আমি হাজির হয়েছি। আর মা দেখতে পাচ্ছ এক ঝুড়ি শাক নিয়ে বসে পড়েছে। হ্যাঁ বন্ধুরা, মা শাকের আটিগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে। তো বন্ধুরা, মায়ের কাছে কিন্তু কিছু নোটে শাকও আছে আর কিছু কলমি শাকও আছে। দুটো শাকই একসাথেই মা আজকে রান্না করবে। তো বন্ধুরা, প্রথমে কিন্তু মা নোটে শাকটাকে ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। প্রত্যেকেই কম বেশি কলমি শাকের উপকারিতা তোমরা জেনেই থাকো বন্ধুরা, কিন্তু নোটে শাকের উপকারিতা জানলে সবাই অবাক হয়ে যাবে। তো চলো সম্পূর্ণ video টা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর আমরা শাক খেতে কিন্তু খুবই ভালোবাসি, আর তোমরা কারা কারা শাক খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা কিন্তু একটা নোটে শাকের পাতা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে। আর তোমরা নোটে শাক খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। তো নোটে শাক কেমন দেখতে তোমাদের কিন্তু আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা, নোটে শাক কিন্তু অনেকটা আলুর গাছের পাতা যেমন হয়, আলুর পাতার মতনই কিন্তু দেখতে হয় অনেকটাই। তো বন্ধুরা, এরপরে মা ভালোভাবে নোটে শাক আর কলমি শাক পরিষ্কার করে বেছে নিয়ে ভালোভাবে ধুয়ে নেবে। তো সেই কারণেই মা আগে নোটে শাক বেছে নিচ্ছে, তারপরে কলমি শাক আর নোটে শাক ভালোভাবে কুচিয়ে নেবে, সেটাই মা বলতে চাইছে বন্ধুরা। তো তোমরা সেটা বুঝতেই পারছো। বন্ধুরা, এই শাক কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই রান্না হয়ে যায়, কারণ বন্ধুরা এই শাক রান্না করতে বেশি টাইম লাগে না। তোমরা বাজার থেকে এই শাক কিনে নিয়ে এসে ভালোভাবে বেছে ধুয়ে কেটে নিয়ে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর রসুন আর লবণ হলুদ দিয়ে রান্না করলেই হয়ে যায় পাঁচ মিনিটের মধ্যে। কিন্তু তোমরা যারা যারা বন্ধুরা রসুন খেতে পছন্দ করো না, রসুনটা স্কিপ করতে পারো। কিন্তু বন্ধুরা, এই নোটে শাকের উপকারিতা অনেকটাই বেশি। এই শাকে রয়েছে আয়রন, সোডিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম, নানা রকম উপকারিতা রয়েছে এই শাকের মধ্যে। বন্ধুরা, এই নোটে শাক খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা অনেকটা কমিয়ে দেয়।
বন্ধুরা, এই নোটে শাকের মধ্যে আরও অনেক গুণ লুকিয়ে আছে, যেমন টাইপ টু ডায়াবেটিস, রক্তের শর্করা ক্ষমতা সাহায্য করে।
বন্ধুরা, এই নোটে শাক যেমন উপকারিতা তেমন কিন্তু খুবই সুস্বাদু। তাই অনুরোধ রইল তোমাদের, তোমরা একবার খেয়ে দেখো, এই শাক খেতে কিন্তু খুবই ভালো লাগবে তোমাদের। আর যারা যারা তোমরা বন্ধুরা খেয়েছো তারা তো নোটে শাকে জানোই কেমন tasty. তো বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখো, গরম ভাতের সাথে নিমেষে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই নোটে শাক দিয়ে।
বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে মার কিন্তু শাকের ফোড়নও দেওয়া হয়ে গেল। কড়াইতে সর্ষের তেল, সামান্য সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে তাতে আন্দাজ মতন হলুদ আর আন্দাজ মতন লবণ দিয়ে মা কিন্তু নাড়াচাড়া করছে। তোমরা সেটা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই নাড়াচাড়া করে কিন্তু মার জলটা, শাকের জল শুকিয়ে আসলেই ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বন্ধুরা মা শাকটাকে নামিয়ে ফেলবে। তো দেখতে পাচ্ছ শাকের থেকে কিন্তু বেশ জলও বেরিয়ে এসেছে। এই জলটা শুকিয়ে গেলেই মা কিন্তু এই শাকটা নামিয়ে ফেলবে। তো বন্ধুরা, আমার কিন্তু আর দেরি সইছিল না, কখন শাকটা ভাজা হবে আর আমি গরম ভাতের সাথে খাবো। আমার কিন্তু নোটে শাক খেতে বেশ ভালো লাগে বন্ধুরা। এরপরে মা কিন্তু একটা থালা চাপা দিয়ে দিল আর বলল দু মিনিটের মধ্যে এই শাক ভাজাটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মা কিন্তু ঠিকই বলেছিল দু মিনিটের মধ্যে কিন্তু শাক ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। শাকের জল কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার তোমাদের কাছ থেকে দেখিয়ে দিলাম, শাক কিন্তু একদমই জল নেই, তার মানে শাক ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপরে মা শাকটা নামিয়ে ফেলবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে ঝটপট করে এই শাকটা বানিয়ে ফেলতে পারো। খুব কম খরচের মধ্যে শাকটা হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ তোমাদেরও ভালো লাগবে গরম ভাতের সাথে, আশা করছি। তো বন্ধুরা, এরপরে মা নামিয়ে ফেললো। এবার আমি গরম ভাতের সাথে খাবো, আমি আর আর দেরি সইছে না। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। যারা পুরনো বন্ধুরা আছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন বন্ধুরা আছো তারা লাইক কমেন্ট শেয়ার তো করবেই, সাথে সাবস্ক্রাইবও করে দেবে। চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।